বেচাকেনা তেমন নেই, পুতুল থেকে শুরু করে ফল সবই সাজানো। আপনাদের ভালোবাসা যদি আবারও আমাদের প্রতি আগের মতো হয় তাহলে হয়তো আর এই এরকম চেন হিসাবে এরকম ঝুলে থাকবে না। বয়কট করছেন, দেখা যাক কতদূর বয়কট হয়, সফলতা পায়, সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো। আর এই যে রয়েছে আনারদানা, কি সুন্দর চেহারা, ওরে বাবা সেই স্বাদ, ওরে বাবা নেড়ে চেড়ে দেখতে মন বলছে। বাহ কি সুন্দর চেহারা গো, মুখে মাখলেই যেন একবারে স্ট্রবেরি, আহা হা স্ট্রবেরি ফ্লেভার।
নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো ভিড় আজকে একটু কমই আছে যারা বাংলাদেশে ঢুকছেন ইন্ডিয়া থেকে। আমাদের প্রিয় কলকাতা থেকে, প্রিয় শহর, the city of joy. আর যে সমস্ত যাত্রীরা আমাদের দর্শনা থেকে গেদের দিকে আসছেন, ওই লাইনটাতে এখনও পর্যন্ত ভিড় অনেকই আছে, একটু ধৈর্য রাখবেন। যেহেতু একটি দুর্ঘটনা কিছুদিন আগে ঘটে গেছে, ওই জন্য আপনাদের এত দুর্ভোগে পড়তে হচ্ছে। অসুবিধা নেই, একটু যারা এখনও রাস্তাতে আছেন, গেদে দর্শনা চেকপোস্টের দিকে যারা এখনও আসছেন, গাড়িতে আছেন, রাস্তার ভিতরে আছেন, তাদের জন্য একটি সতর্কবার্তা, আপনারা সাথে করে রাখবেন জল আর হালকা খাবার নিয়ে আসবেন, কেননা একটু একটু বেশি পরিমাণ, কিছুটা পরিমাণ আপনার ভিড় বর্তমান রয়েছে।
আর অন্যদিকে মানুষজন বেশি আসলেও এদিকে বেচা কেনা তেমন নেই, তেমনটি বলছেন আমাদের গেদে চেকপোস্টে যে সমস্ত দোকানদাররা রয়েছেন। দেখছেন কেমন বসে আছে, গল্পে মেতে আছে, বেচা কেনা তেমন নেই। পুতুল থেকে শুরু করে ফল সবই সাজানো, সবই আছে, কিন্তু বেচা কেনা নেই। যেহেতু মানুষজন একটু ইন্ডিয়ান পণ্য কম নিচ্ছেন সেমনটাই মনে হচ্ছে, সেমনটাই বোঝাচ্ছেন। এই সমস্ত মাল দেখে সেমনই মনে হচ্ছে যে বাংলাদেশের মানুষেরা একটু কমই হয়তো ইদানিং নিচ্ছেন। আমাদের গেদে চেকপোস্ট থেকে কি বলুন কিংবা কলকাতা থেকে বলুন, নিলে তো এরকম অবস্থা হওয়ার কথা নয় যেমনটি দেখছি। এ তো দেখছি সবই দাঁড়িয়ে আছে মাল। তবুও দেখা যাক কতদূর কী হয়, কতদূর আমাদের বাংলাদেশের ভাইরা যারা ইন্ডিয়ান পণ্য বয়কট করছেন, দেখা যাক কতদূর বয়কট হয়, সফলতা পায়, সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো। আর এই যে রয়েছে আনারদানা, কমলা, আঙুর সব কিছুই রয়েছে। এই সমস্ত দেখে আপনাদের কি মনে হচ্ছে? তাহলে কি সত্যিই বয়কটের প্রভাব? তাহলে কি সত্যিই বয়কটের প্রভাবেই এমনটি? এই দোকানে যে এত মাল দাঁড়িয়ে গেছে, সবই কি কারণ শুধুমাত্র বয়কট ইন্ডিয়ান পণ্য, তারই কি সফলতা? সেটাই কি বোঝাতে চাচ্ছেন? কি বোঝাতে চাচ্ছেন? দেখেন এই যে নিভিয়া সফট রয়েছে দাঁড়িয়ে, এই তো শীত চলে গেছে, এখন কেই বা নেবে, যেহেতু দোকানে তেমন খরিদ্দার নেই, আর থাকলেও বাকি সবাই তো এখন বাংলাদেশি জনগণ, বাংলাদেশি সোনার বাংলার মানুষেরা এখন তো ইন্ডিয়ান পণ্যের দিকে আর ঘুরেও তাকাচ্ছে না। এই যে ল্যাকমি, বাহ কি সুন্দর চেহারা গো, মুখে মাখলেই যেন একবারে স্ট্রবেরি, আহা হা স্ট্রবেরি ফ্লেভার, ওহো হো হো ঝন্ডু বাম গো, সেই ব্যথা সারে। আজ রয়েছে যে ঝন্ডু, ZANDU Zandu বাম। আর ডবর রেডের যে কলগেট রয়েছে, কেই বা নেবে, আপনারা তো বলেই দিয়েছেন ইন্ডিয়া বয়কট। আমার যত কমেন্ট সেকশন রয়েছে শুধু ইন্ডিয়া পণ্য বয়কটেরই পুরো বোঝাই, আমার comment section totally boycott India চলছে কমেন্ট সেকশনে। তো যাই হোক, আপনারা তো বয়কট করেছেন, তারই হয়তো ফলস্বরূপ এরই দৃষ্টান্তমূলক একটি উদাহরণ এটাই যে এত মাল দাঁড়িয়ে গেছে দোকানে, কেনার কেউ নেই। কিন্তু কোথায় লেস থেকে শুরু করে ডার্ক ফ্যান্টাসি সবই তো বসে রয়েছে। দেখা যাক, আপনাদের ভালোবাসা যদি আবারও আমাদের প্রতি আগের মতো হয় তাহলে হয়তো আর এই এরকম চেন হিসাবে এরকম ঝুলে থাকবে না, সবই চেন চলে যাবে আপনাদের লাগেজে ভিতরে করে বাংলাদেশে। সেই অবস্থায় সেই আশাতেই এনারা বসে আছেন। এই যে পাস পাস বলেন, ক্লিনিক বলেন, আপনার লেস বলেন, সবই ওনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, ঝুলে আছেন, কেউ কেউ সবাই ঝুলে আছেন। এখানে দেখছি এই যে প্যান্টিন বলেন, হেড অ্যান্ড শোল্ডার বলেন, সানসিল্ক বলেন, সবাই ঝুলছে, সবাই ঝুলছে বাংলাদেশে যাওয়ার অপেক্ষায়। কিন্তু বাংলাদেশে কি যেতে পারবেন এরা? সেটা তো একমাত্র আপনারাই বলতে পারবেন। আপনারা যেভাবে, আহা গো আনারদানা, কি সুন্দর চেহারা, ওরে বাবা সেই স্বাদ, ওরে বাবা নেড়ে চেড়ে দেখতে মন বলছে। দাম তো বেশি না, 140 রুপি অনলি পার কিলো।
তো দেখা হচ্ছে গেদে চেকপোস্টে।